নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব চোদ্দশো বত্রিশ বাংলার এই একটি বছর কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আমার হাতে স্পট ইমপ্লিমেন্টেশনের ছকটা রয়েছে। আমি যদি সর্বপ্রথম লক্ষ্য করি যে এক নাম্বার ঘরের অধিপতি গ্রহ সে কিন্তু স্বক্ষেত্রে বসে রয়েছে এবং শুক্র কিন্তু শুক্রের ঘরেই বসে রয়েছে। সুতরাং কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বাংলার এই বছরটি অত্যন্ত ভালো যাবে, সুদৃঢ় হবে এবং সিকিওর জোনে তারা থাকবে। যারা যারা অড সিচুয়েশনে রয়েছে সেই অড সিচুয়েশন থেকে তারা কিন্তু বেরিয়ে আসতে পারবে এবং অত্যন্ত সফল হওয়ার একটা পূর্বাভাস আমি কিন্তু স্পট ইমপ্লিমেন্টেশন ছকের মধ্যে লক্ষ্য করতে পারছি এই চোদ্দশো বত্রিশ সালটি। কিন্তু যেই জায়গাগুলো রেকটিফাই করার প্রয়োজন, রেকটিফিকেশনের জায়গাগুলো আমি একটুখানি বলি। তিন নাম্বার ঘরটা কিন্তু মানসিকতা মনোভাবের ঘর, সেখানে কিন্তু কেতু বসে রয়েছে, চন্দ্রের ঘরে কেতু বসে রয়েছে এবং চন্দ্র কিন্তু বারো নম্বর ঘরে বসে রয়েছে এবং মঙ্গলের ঘরে কিন্তু বসে রয়েছে। তাহলে প্রথম যে জায়গাটা, সেই জায়গাটা হচ্ছে আমি সিদ্ধান্ত গ্রহণ যেইগুলো করছি সেগুলো সঠিক সিদ্ধান্ত গ্রহণ করছি কিনা সেটা কিন্তু ভালো মতন অবজার্ভ করতে হবে, স্ক্রুটিনি করতে হবে, আত্মসমালোচনা করতে হবে। কেননা সিদ্ধান্ত গ্রহণের জায়গায় মারাত্মক নেগেটিভ ইনফ্লুয়েন্স আমি কিন্তু লক্ষ্য করতে পারছি।
মন মানসিকতার জায়গায় হঠাৎ করে কিন্তু এক হতে পারে আমি অত্যন্ত এগ্রেসিভ হয়ে গেলাম, সেখান থেকে আত্মতুষ্টি চলে এলো বা ওভার কনফিডেন্ট হয়ে গেলাম। আরেকটা হতে পারে আমার যে অবস্থান, মনের যে অবস্থান, আমার যে মনোভাবের অবস্থান, মানসিকতার অবস্থান, হঠাৎ করে সেটা ফ্লাকচুয়েশন ক্রিয়েট করলো বা ডিটোরিয়েট করে গেল, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। চন্দ্র এবং শুক্রের অবস্থানের মধ্যে এই অবস্থানটা অত্যন্ত পজিটিভ অবস্থান ছিল, কিন্তু দুটো ফ্যাক্টর কাজ করলো। একটা হচ্ছে বারো নম্বর ঘরে চন্দ্র চলে গেল, তাহলে বারো নম্বর ঘর মানে কিন্তু এই আয়গা এবং জায়গা, এই জায়গাকে রিপ্রেজেন্ট করে বারো নম্বর ঘর। তাহলে আমার মধ্যে যে মন মানসিকতা মনোভাব, সেটা ভুলভাবে ইমপ্লিমেন্ট করছি, তাই জন্য সেটা খরচা হয়ে যাচ্ছে। সেটা কখনো কিন্তু গঠনমূলক কোনো কিছু আমার মধ্যে সৃষ্টি করছে না, তাই জন্য সেটাকে আমি ইমপ্লিমেন্ট করতে পারছি না। হঠাৎ করে ধ্বংসাত্মক মনোভাব আমার মধ্যে চলে আসতে পারে। এবং তার পেছনে যেহেতু মঙ্গলের ঘরে কিন্তু চন্দ্র বসে রয়েছে, এবং আমি যেটা লক্ষ্য করতে পারছি মঙ্গলকেও যদি লক্ষ্য করি তাহলে সেই মঙ্গল কিন্তু পজিটিভ হয়ে বসে রয়েছে। তাহলে আমার আচার আচরণের মধ্যে ঔদ্ধত্য, আর্গুমেন্টে জড়িয়ে পড়া, এবং যেহেতু এই যে চন্দ্র কেতুর ব্যাড রিফ্লেকশন ক্রিয়েট হচ্ছে, বন্ধুকেও শত্রু বানিয়ে ফেলার জায়গাটা আমি কিন্তু লক্ষ্য করতে পারছি। এখান থেকে ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। ছয় নাম্বার ঘরে স্বক্ষেত্রে শুক্র রয়েছে, আজকের দিনে লিখে দেওয়া যায় কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সার্ভিস হোল্ডার যারা, তাদের ক্ষেত্রে এই বছরটা কিন্তু একদম গোল্ডেন যাবে। বাংলার এই বছরটা অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি এবং অত্যন্ত সফল হওয়ার বছর, সফলতা পাওয়ার বছর, সাকসেসফুল লাইফ লিড করার বছর, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। কিন্তু এই যে বারো নম্বর ঘরের মঙ্গল, আবার আমি যদি বৃশ্চিকের ঘর দেখি তাহলে বৃশ্চিকের ঘরে কিন্তু বুধ বসে রয়েছে। তাহলে এক্ষেত্রে যারা ব্যবসা করছো তারা কাস্টমার হ্যান্ডেল করা, ডিল করা, মানি ট্রানজেকশনের জায়গা এবং ভূমি রিলেটেড বা কনস্ট্রাকশন রিলেটেড যারা বিজনেস করছো তাদেরকে অত্যন্ত সাবধানতা অবলম্বন করতে হবে।
চন্দ্র মঙ্গল, মঙ্গল কিন্তু রবির ঘরে বৃহস্পতির সাথে বসে আছে। মনে রাখবে, যারা ব্রোকারি বিজনেস করছো, যারা সাপ্লায়ার, তাদের ক্ষেত্রে কিন্তু টেরিফিক। যারা কথা বলা বিজনেস করো, এই কথা বলার মধ্যে দিয়ে কিন্তু বিজনেস করো, তাদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ। কেননা বৃহস্পতি এবং মঙ্গল সবসময় কিন্তু কি করে, কমিউনিকেশন স্কিলকে দুর্দান্ত করে দেয়। কিন্তু প্রবলেম যেটা হচ্ছে, চন্দ্র মঙ্গল এবং চন্দ্রের ঘরে কেতু বসে থাকার জন্য প্রথমত হচ্ছে, যারা তোমরা বাহন রিলেটেড বিজনেস করো, ছোট গাড়ি বড় গাড়ি যেই গাড়ি হোক, যারা তোমরা মনে রাখবে একদম ভূমির উপর কোনো বিজনেস করো, তা মানে ভূমির উপর বিজনেস বলতে কি, মনে করো আমি একটা ফ্ল্যাট ক্রয় করলাম বা আমি একটা বাড়ি করব, এইটা কিন্তু আজকের দিনে পজিটিভ। কিন্তু চন্দ্র কেতু এবং মঙ্গলের অবস্থান কখনো সেকেন্ড হ্যান্ড কোনো কিছু ক্রয় করা বা বিক্রয় করা উচিত নয়। এটাও কিন্তু অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে। মনে রাখা প্রয়োজন আছে খাদ্য রিলেটেড, বৃহস্পতি এবং রবির অবস্থান মঙ্গল সেখানে খাদ্য রিলেটেড যে কোনো রকমের বিজনেসে আমি যদি গাড়ি ব্যবহার করি সেইটা কিন্তু টেরিফিক, মানে বাহন রিলেটেড এই ক্ষেত্রে বিজনেস কিন্তু টেরিফিক। আবার বস্ত্র রিলেটেড বিজনেসের জায়গাটাও কিন্তু টেরিফিক হয়ে রয়েছে, এটাও আমি দেখতে পাচ্ছি। কিন্তু যারা তোমরা সেলস আর মার্কেটিং রিলেটেড কাজ করো ডাইরেক্ট, তাদের ক্ষেত্রে কিন্তু নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হয়ে যাচ্ছে। আমার যে কথা বলা, সেই কথা বলা বিজনেসটা ঠিক আছে, কিন্তু তার মধ্যে যখন কোনো প্রোডাক্ট ঢুকে যাচ্ছে, সেই প্রোডাক্টকে সেল যখন আমি করছি এবং মার্কেটে যখন আমি কমিউনিকেট করছি, সেটা যার সাথেই হোক, সেই ক্ষেত্রে কিন্তু ওভার কনফিডেন্ট বা আমার যে বিজনেস ক্ষেত্র সেটা কিন্তু ছোট হয়ে আসবে। বোঝাতে পারলাম? কথা বলা বিজনেস টেরিফিক এই বাংলা বছরটাতে, কিন্তু আমি যদি সেলস মার্কেটিং রিলেটেড বিজনেস করি, সেলস মার্কেটিং রিলেটেড মানে কথা বলা নয়, কিন্তু একটা প্রোডাক্টকে নিয়ে তখন আমি কথা বলছি, একটা প্রোডাক্টকে নিয়ে যখন আমি কথা বলছি তখন কিন্তু সেই প্রোডাক্ট ভ্যালু বা অনেক ক্ষেত্রে আমি এমন অনেক কিছু গোপন করছি, বা চন্দ্রকেতুর অবস্থানের জন্য দেখা যাচ্ছে আমি এমন ভাবে মানুষের সাথে কথা বলছি বা ওভার কনফিডেন্ট হয়ে কথা বলছি যে দেখা যাচ্ছে সেই সেই মার্কেটটা বা সেই মানুষটাকে আমি কিন্তু সেই প্রোডাক্ট সম্পর্কে বিশ্বাসযোগ্য করে তুলতে পারছি না। কিন্তু কেবল দেখা যাচ্ছে আমার মুখ দিয়ে কথা বলাটাই হচ্ছে বিজনেস, সেখানে প্রোডাক্টটাই হচ্ছে আমার মুখ দিয়ে কথা বলা।
তাহলে সেক্ষেত্রে কিন্তু টেরিফিক। কিন্তু যখনই একটা মধ্যখানে প্রোডাক্ট চলে আসছে, সেই প্রোডাক্টটাকে নিয়ে যখন আমি কমিউনিকেট করছি, তখন কিন্তু আমি দেখতে পাচ্ছি আমার ভুল কমিউনিকেশনের জায়গাটাই কিন্তু ভুল হয়ে যাচ্ছে। এবং যেহেতু মঙ্গলের অবস্থান রয়েছে, তাই জন্য কিন্তু আমার ঔদ্ধত্য বা আমি একটা প্রোডাক্ট নিয়ে আমি দেখা গেল মিসগাইড করে ফেললাম, প্রোডাক্টটাকে সঠিক মতন যাকে বোঝাচ্ছি বোঝাতে পারলাম না, এই জায়গাটাও কিন্তু মারাত্মক রকমের লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। বৃহস্পতি ফ্যান্টাস্টিক বসে রয়েছে, দুরন্ত, কিন্তু বৃহস্পতির ঘরে আবার শনিও বসে রয়েছে। তাই জন্য যদি তুমি অপোজিট সেক্সের সাথে, মনে করো আমার আমার যে পার্সোনাল লাইফ, সেখানে আমি আমার স্ত্রীকে যদি যথাযথ মর্যাদা দিই, মূল্য দিই, তাহলে সেখান থেকে পজিটিভ ফিডব্যাক পাবো। আমার মাকে, মাতৃতুল্য কাউকে বা অপোজিট সেক্সের যে কাউকে সঠিক মতন মূল্য দিলে তার ফিডব্যাক পাওয়া যাবে। আমি আমার অফিসে দেখা যাচ্ছে আমার কলিগস যারা রয়েছে অপোজিট সেক্স, তাদেরকে একদম প্রফেশনালি যদি ব্যবহার করি, তাদের কাছ থেকে পজিটিভ ফিডব্যাক পাওয়া যাবে। কিন্তু যদি যেহেতু বৃহস্পতি এবং শনির অবস্থান এবং সেখানে মঙ্গল চলে আসছে এবং সেখানে রবি চলে আসছে, তাই জন্য আমি যদি কখনো আবেগ দ্বারা, ইলিউশন দ্বারা কখনো কোনো রকমের তাদের সাথে কানেক্ট করার চেষ্টা করি, তাহলে আমাদের যে সম্পর্কটা, ব্যক্তিগত জীবনের সম্পর্ক বা প্রফেশনাল ফিল্ডের সম্পর্ক, সেই সম্পর্কগুলো কিন্তু ডিটোরিয়েট করে যেতে পারে। অর্থাৎ দেখা গেল আমি আমার স্ত্রীকে এমন কিছু বললাম, তার স্পর্শকাতর জায়গায় আঘাত লেগে গেল। আমার স্ত্রীর উপর দেখা গেল আমি আইডেন্টিটি ক্রাইসিস চাপিয়ে দিলাম। আমি বললাম যে এই এইগুলোই কিন্তু আমার পছন্দ, বাড়ির সবাইকে পছন্দ করতে হবে। বা কোনো কারণে দেখা গেল আমি আমার মাকে বা মাতৃতুল্য কাউকে বললাম যে তোমাকে তোমার মতন লাইফ লিড করলে চলবে না, এইগুলো মেনে চলতে হবে, তার কোনো স্পর্শকাতর জায়গায় আমি আঘাত দিলাম। বোঝাতে পারছি? তাহলে হচ্ছে প্রমিনেন্ট, আমি আমার কর্মজীবনেই হোক, পার্সোনাল লাইফেই হোক, অপোজিট সেক্সকে যদি যথাযথ সম্মান, স্পেস এবং মূল্য দিতে পারি, তাহলে সেখান থেকে পজিটিভ ফিডব্যাক পাওয়া যাবে। আমি যদি খুব ভালো মতন রবিকে লক্ষ্য করি, তাহলে রবি কিন্তু আমি যেটা স্পট ইমপ্লিমেন্টেশন ছকের মধ্যে দেখতে পাচ্ছি যে সে কিন্তু বৃহস্পতির ঘরে বসে আছে এবং বৃহস্পতি উচ্চস্থ হয়ে মঙ্গলের সাথেও কিন্তু রবির সাথে বসে রয়েছে। তার মানে রবি এবং বৃহস্পতির মধ্যে পরিবর্তন যোগ হয়ে গেল।
তাহলে ডেফিনিট ভাবে কিন্তু নতুন কিছু পাওয়া, সোর্স অফ ইনকাম বৃদ্ধি পাওয়া, আয়ের একাধিক উৎস এবং তোমার যে মর্যাদা, যে পদমর্যাদা, সেখান সেইটা কিন্তু ইনক্রিজ করার জায়গা মারাত্মকভাবে কিন্তু এই বাংলার এই একটি বছরে আমি লক্ষ্য করতে পারছি। কিন্তু এই যে এই যে সূর্য এবং বৃহস্পতির মধ্যে পরিবর্তন যোগ হয়ে গেল, আবার বৃহস্পতির ঘরে কিন্তু শনি চলে যাওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং তোমার যত পদমর্যাদা বাড়বে, সোর্স অফ ইনকাম, আয়ের উৎস, এইগুলো যত বাড়বে, যেই দিক দিয়েই বাড়ুক, তোমার গুপ্ত শত্রুতার সংখ্যাও কিন্তু ততোধিক বাড়বে। এবার আমি একটা চাকরি করছি, তাহলে মনে রাখা দরকার আমার কর্মক্ষেত্র বা কর্মের জায়গাটা যত দূরবর্তী স্থানে হবে, সেক্ষেত্রে কিন্তু আমার সফলতার জায়গা ততটাই কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। আবার যদি আমি বিজনেসের জায়গায় চলে যাই, তাহলে রাহু এবং শনির অবস্থান কি করে? আমি একটা প্রোডাক্ট নিয়ে বিজনেস করছি, দেখা যাচ্ছে আমার পাশে আরো দশজন সেই প্রোডাক্ট নিয়ে বিজনেস করছে। যখনই আমার মধ্যে ইনক্রিজ হতে শুরু করলো ফিনান্সিয়াল দিক দিয়ে বা আমার যে অবস্থান সেইখান থেকেও আমি আস্তে আস্তে উন্নতি করছি, তখন সেখান থেকে গুপ্ত শত্রুতার জায়গা ভয়ঙ্কর রকমের লক্ষ্য করা যাচ্ছে। এবং তখন কিন্তু তোমার তোমাকে নিয়ে গসিপ হতে পারে, তোমাকে নিয়ে নানান স্টোরি বানানো হতে পারে, ওর প্রোডাক্টটা প্রোডাক্ট সম্পর্কে অনেকে মার্কেটে অনেক কিছু ছড়াতে পারে। কিন্তু আমার কথার উপর বিশ্বাস রেখো, এইগুলো ছড়িয়ে বা গুপ্ত শত্রুতা করে কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু যখন কেউ তোমাকে কোনো কিছু বলছে, তাদের কথা শুনে যখন তুমি রিয়াক্ট করতে শুরু করবে, রেসপন্স না করে, রেসপন্সও করার দরকার নেই, তুমি তোমার কাজ করে যাও, কিন্তু তুমি রিয়াক্ট করতে শুরু করবে, বেকার বেকার আর্গুমেন্টে জড়িয়ে পড়বে, বা হঠাৎ করে দেখা গেল তুমি ক্ল্যারিফাই করতে শুরু করলে, না আমি ঠিক। আলটিমেট অন্যের কথায় নিজেকে কখনো জাজ করতে যেও না, সেটা ব্যক্তিগত জীবন হোক, সেটা প্রফেশনাল ফিল্ড হোক, সেটা যে লাইফই হোক। এইবার বুধকে যদি দেখা যায় তাহলে কিন্তু মঙ্গলের ঘরে বসে রয়েছে, আবার মঙ্গলের ঘরে কিন্তু চন্দ্র বসে রয়েছে, সেই মঙ্গল কিন্তু রবির সাথে বৃহস্পতির, রবির ঘরে বৃহস্পতির সাথে বসে রয়েছে। আত্মীয় স্বজন, কাছের মানুষ, পাড়া পড়শি এবং ফ্যামিলি ফ্রেন্ড থেকে ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। মনে রেখো, কর্কট রাশির জাতক জাতিকা তোমরা যারা বাংলার এই একটি বছরে যদি তোমাদের বিবাহ ঠিক হয় বা বিবাহ করবে বলে ঠিক করে থাকো, তাহলে কখনোই কিন্তু বৃষ রাশি, মকর রাশি এবং কুম্ভ রাশির জাতক জাতিকার সাথে বিবাহ যেন কদাপি না হয়। কেতু, চন্দ্র এবং রাহুর অবস্থান পূর্ব দিক এবং পূর্ব দক্ষিণ যে কোণ, সেই দিক থেকে কখনো পাত্র পাত্রী চয়েস যেন না করা হয়। এখন মঙ্গল এবং বৃহস্পতি উচ্চস্থ হয়ে রয়েছে, আবার শুক্র স্বক্ষেত্রে বসে রয়েছে। দেখে শুনে বা প্রেমজ বিবাহের ক্ষেত্রে আদর্শ বছর কিন্তু বাংলার এই একটি বছর, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। দূরবর্তী স্থানে যারা তোমরা উচ্চশিক্ষার জন্য গেছো বা শিক্ষার জন্য গেছো, তাদের ক্ষেত্রে এই বছরটা কিন্তু টেরিফিক আমি লক্ষ্য করতে পারছি। আবার চার নম্বর এবং পাঁচ নম্বর ঘরটা যদি দেখা যায়, পাঁচ নম্বর ঘরটা খানিক নেগেটিভ, মানে যারা গ্র্যাজুয়েশন লেভেলে পড়াশোনা করছো তাদের ক্ষেত্রে খানিকটা নেগেটিভ নয়, খানিকটা মানে যদি তুলনামূলক তুলনা করা হয় তাহলে তুলনামূলকভাবে খানিকটা কম, কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষা দেবে, সাধারণ যারা শিক্ষা গ্রহণ করছো, এই বছরটা কিন্তু টেরিফিক বছর, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। বৃহস্পতি, মঙ্গল, শুক্র, রাহু এবং শনির অবস্থার অবস্থান ইঞ্জিনিয়ারিং নিয়ে যারা পড়াশোনা করছো, যারা ডাক্তারের পরীক্ষা দেবে, ডাক্তারি সাবজেক্টটাকে নিয়ে যারা পড়াশোনা করছো, এবং যারা চার্টার অ্যাকাউন্টেন্ট সিএ নিয়ে পড়াশোনা করছো, তাদের ক্ষেত্রে কিন্তু টেরিফিক এই বছরটা আমি কিন্তু এটা লক্ষ্য করতে পারছি। ক্যালকুলেটিভ কোন রকমের সাবজেক্ট নিয়ে, ক্যালকুলেশন রিলেটেড কোন সাবজেক্ট নিয়ে যারা পড়াশোনা করছো, টেরিফিক, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। এখন মঙ্গল এবং চন্দ্রের অবস্থান মনে রাখতে হবে, জয়েন্ট পেন রিলেটেড প্রবলেম, তারপরে আমাদের এই যে কোমরের নিচ পোর্শন থেকে যে যে অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে সেই প্রবলেম, রক্ত রিলেটেড প্রবলেম, কেননা চন্দ্র মঙ্গলের সাথে কানেকশন ক্রিয়েট করছে বারো নম্বর ঘরে, হ্যাঁ, স্পাইনাল কর্ড রিলেটেড প্রবলেম, মাথাজনিত প্রবলেম, মাথা ধরাজনিত প্রবলেম, কিডনি জনিত প্রবলেম, থাইরয়েড জনিত প্রবলেম, এখান থেকে ভীষণ সাবধানতা অবলম্বন কিন্তু অবশ্যই করা প্রয়োজন। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি চোদ্দশো বত্রিশ সাল একটা টেরিফিক বছর, বাংলার এই বছরটা একটা টেরিফিক বছর হিসেবেই কিন্তু দেখতে পাচ্ছি।